Hello friend, welcome back to my channel. আজকে নিয়ে এসছে একটা কলমি শাকের রেসিপি। এদিকে ঠাকুর বিসর্জন হচ্ছে, ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ বন্ধুরা। তো কলমি শাকটা আমি এইভাবে কেটেছি, ছোট করে কাটিনি কিন্তু। আর এই যে আলু কেটেছি ডুমো ডুমো করে, এখানে লঙ্কা আছে, রসুন কুচি আছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নর্মাল রেসিপি দেখার জন্য সবাই একটু বন্ধু করে পাশে থেকো। আমি কিন্তু নর্মাল নর্মাল রেসিপি দিই। তো এই নর্মাল রেসিপি কিন্তু খেতে ভালো লাগে আর উপকারী একটা সবজিও হয়ে যায়। তো বন্ধুরা, আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব একটু তেল। একদম সামান্য তেলে এই রেসিপিটা হয়ে যাবে। তো দেখতেই পারলে আমি বেশি তেল দিইনি, মোটামুটি অল্প একটু তেল দিয়েছি। তো সাথে থাকো বন্ধুরা, তেলটা গরম হোক। আর তোমাদের আমি যে রেসিপিগুলো করি নর্মাল, সেই রেসিপিগুলো কেমন লাগে, তোমাদের ভালো লাগলে একটু বলো, আর খারাপ লাগলেও বলো। তো চলো তেলটা গরম হতে থাকুক। তো বন্ধুরা দেখো, তেলটা গরম হয়ে গেছে। আমি ফোড়নে দেব এই যে রাঁধুনি। রাঁধুনিটা একটু ভাজা ভাজা হবে। এক হাত দিয়ে করা বিশাল, ফোনটা নড়ে যায় এক হাত দিয়ে। তো রাঁধুনিটা আমার ভাজি হয়ে গেছে। এবার আমি দেব কুচিয়ে রাখা রসুন আর লঙ্কাটা। এটা একটু ভাজা হবে, সামান্য লাল লাল হবে। রসুনটা কিন্তু ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলুটা। এবার আলুটাকেও আমি ভেজে নেব। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর চলে এলাম। আলুটা কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখতেই পারছো। আর রসুনটাও বেশ ভালো ভাজা হয়ে গেছে, এই দেখো, মানে কাঁচা গন্ধ আর নেই। আর আলুটাও ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। জল দিয়ে দেব, বেশ কিছুটা জল দিয়ে দেব, আলুগুলো গলবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ।
আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে ফিরে আসছি কিছুক্ষণ পরে। বন্ধুরা ফিরে এলাম, যার ঝোলটা জাল উঠে গেছে। এইবার আমি দিয়ে দেব কলমি শাকটা। তো কলমি শাকটা দিয়ে আমি একটু ঢাকা দেব আবার। তো আবার কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। বন্ধুরা শাকটা আমি ঢাকনা খুলে দেখিয়ে দিলাম একবার, এখনও কিন্তু হয়নি। এটাকে আমি কি করছি শেষ পর্যন্ত দেখো, আর কিছু দেওয়ার নেই, লবণ হলুদ লঙ্কা সবই দেয়া আছে। তো আবার একটু আমি ঢাকা দেব। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম, আবার একটু ঢাকা দেব। আর কথা দিচ্ছি এই সবজিটা হলে আর কিছুই লাগে না, আমার তো খুব ভালো লাগে। বেশ কিছুক্ষণ পর চলে এলাম বন্ধুরা, দেখো সবজি কিন্তু আমার একদমই রেডি, একদম কাদা কাদা হবে সবজিটা। আর এটা মানে ভাত দিয়ে খুবই ভালো লাগবে আর কি, শুকনো হবে না। আর এটা একটু ঘেটে ঘুটে দিয়েছি। আগে দেখেছি আমার মা মাসিরা এই মানে শাকের কোনো সবজি মানে খুন্তি দিয়ে নাড়াতো না, নাড়াতো কী দিয়ে জানো তো বন্ধুরা, ওই খেজুর গাছের একটা ডাঁটা দিয়ে, মানে খেজুর গাছের কি হয় ওটা, ডাঁটা না কি বলে, ওটা দিয়ে একটা খুন্তির মতন বানিয়ে নিত, ওইটা দিয়ে এইভাবে ঘুরতো, বলতো শাক পাতা এইভাবে খুন্তি দিয়ে নাড়লে ভালো হয় না, ওটা দিয়ে ভালো হয়। সেই অনেক পুরোনো দিনের কথা বলছি, ছোটোবেলায় দেখতাম। তো কেমন হয়েছে সবজিটা অবশ্যই জানিও বন্ধুরা। আর আমার এই নর্মাল নর্মাল রান্না সবাই দেখার জন্য বন্ধুদের অনুরোধ করছি, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে বন্ধু করে পাশে থেকো, দেখো। আমি এরকম নর্মাল নিত্য নতুন রেসিপি শেয়ার করব। আর দেখো নিত্য নতুন এরকম নর্মাল রেসিপি না, এমনিও রেসিপি করব কোনো দিন, সেদিন এই দেখাবো। তো আমাদের এখন যে পরিস্থিতি চলছে, এরকম নর্মাল খাবার খেতে বলেছে ডাক্তার, তার জন্য আমরা আর বেশি ইয়ে করছি না। তো আর বাড়াবো না, একটু নামিয়ে দেখিয়ে দেব, অনেক বক বক করে ফেললাম। তো চলো বন্ধুরা আমি একটু নামিয়ে দেখিয়ে দিই।